Good morning বন্ধুগণ, শুভ সকাল। কেমন আছো তোমরা? আমি ভালো আছি। আমি এখন কাজাকিস্তানের রাজধানী আস্তানাতে আছি। তোমরা আমি তো একদম সামনে চলে এসেছি, আপনার সামনে থেকে দেখাচ্ছি। বাট এখানে দেখতে পাচ্ছি উপর থেকে নিচে পর্যন্ত আর লিফট লাগানো আছে, মানুষজন উপরে যাচ্ছে আসছে। জানি না এর ভেতরে কোনো অফিস টফিস আছে কি না, না ক্যাফে বা কোনো রেস্টুরেন্ট টেস্টুরেন্ট আছে কি না। বা যাওয়ার সময়রও সেম প্রবলেম বাসে। আমি আমি তো জানি আগে আসার সময় একজন পেমেন্ট করে দিয়েছে, যাওয়ার সময়ও একজন পেমেন্ট করলো। ওই পেছনে দাদা একটা বসে আছে, ওই দেখো, ওই দাদাটা আমার টাকা পেমেন্ট করেছে। ওই বাইশ টাকা হয় ইন্ডিয়ান রুপিতে, এখানে তোমার একশো হয়তো দশ টেঙ্গি, একশো দশ টেঙ্গি। কী করবো, এখানে কার্ড অ্যাকসেপ্ট, এখানে কেউ তোমার দেখো ওই যে কিউআর কোড আছে, ইয়ে কিউআর কোডে অ্যাকসেপ্ট করতে হবে। তো আমি বাস থেকে নেমে পড়েছি, প্রচণ্ড বাসে ভিড় ছিল, তো লাস্ট পর্যন্ত একদম সামনেই আমার স্টপেজ ছিল, এটা আমার হোস্টেল। তো চলো আমি হোস্টেলে ঢুকি। আমার আগের দুটো দিন ভিডিও দেখে আমি আস্তানাতে এসেছি রাত্রিতে, প্লাস তারপরের দিন আমি সিটি ট্যুর ঘুরেছি। এখানে যে সমস্ত সিটিতে সমস্ত টুরিস্ট স্পট আছে কিছু জায়গায় ঘুরেছি। তোমরা আগের ভিডিওটা দেখে নাও, না যদি দেখে থাকো। তো আজকে আমি এখান থেকে বেরোবো। একটা এখানে পপুলার একটা ট্রি আছে। ট্রি বলতে ওটা কী বলতো, ওটা ম্যানমেড বানানো অবজারভেশন ট্রি। আস্তানা সিটির খুব সুন্দর এটা তোমার হচ্ছে একটা টুরিস্ট স্পট। তো ওইখানে যাব, ওইখানে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর আমি লাস্ট দুদিন এই হোস্টেলেই আছি। হোস্টেলে বেশি কেউ নেই, তিনজন মাত্র আছি এই রুমটাতে। আর খুব সুন্দর হোস্টেল, সব কিছু ভালো। আর এখানে যে মালিক ওনার আছে, উনি একটু বয়স্ক, প্রচণ্ড খিটখিটে, যাই করি ওনার তাতেই প্রবলেম, বাথরুম গেলেও প্রবলেম, স্নান করলেও প্রবলেম, মানে ওনার মতন করতে হবে। আমি কী করে জানবো উনি কী করেন কীভাবে করে। তো রান্নাঘরে গেলেও প্রবলেম, হ্যাঁ রুমে কোনো জিনিস এদিকে এদিকে রাখলে ওটাও তো প্রবলেম, বহুত প্রবলেম ক্রিয়েট করছে। তো আমি দুদিন আছি এখানে, বেরিয়ে যাবো। কালকে আমি আলমাটির দিকে রওনা হবো। তো দেখতে থাকো, আজকে আমি তোমাদেরকে খুব সুন্দর একটা ট্যুরিস্ট স্পট ঘোরাতে নিয়ে যাবো কাজাকিস্তানে। তোমার হচ্ছে আলমাটি সরি আস্তানা সিটিতে। আস্তানাটা ক্যাপিটাল সিটি, এটা মনে রাখবে। আলমাটি কিন্তু সবাই নাম চেনে আলমাটি, আলমাটিটা কিন্তু ফিনান্সিয়াল হাব, আর আস্তানা কিন্তু ক্যাপিটাল সিটি, ঠিক আছে? তো সবচেয়ে লার্জেস্ট সিটি আবার হচ্ছে আলমাটি কাজাকিস্তানের। এই দুটো সিটি সবচেয়ে পপুলার, বাদ বাকি অনেক সিটি আছে এখানে, মোটামুটি আট দশটা আরও সিটি আছে যেটা মোটামুটি পপুলারের মধ্যে। তো দেখতে থাকো, এই আজকে আস্তানা সিটির ট্যুর দেখাবো আপনাদেরকে, সঙ্গে থাকো। আর বাইরে থেকে দেখো খুব সুন্দর লাগছে, বাইরে একদম স্নো পড়ে আছে, দুদিন ধরে শুধু স্নোই পড়ছে, স্নোই পড়ছে, হ্যাঁ পুরো ভর্তি স্নো। এইসব স্নো কাটতে কাটতে আরও দু মাস টাইম লাগবে। বাইরে পুরো মেঘলা আকাশ হয়ে আছে। চলো দেখতে থাকো, let's go.
তো আমি একদম স্টেশন এ হোস্টেল থেকে বেরিয়ে পড়েছি, এবার বাস ধরবো ডাইরেক্ট। এখানে একটা টোয়েন্টি নাইন নাম্বার বাস আছে, সামনে বাস স্টপেজ আছে। আজকে মাইনাস তিরিশ ডিগ্রি আছে টেম্পারেচার, বাট দেখছি এখনও পর্যন্ত স্নো, প্রচণ্ড স্নো। আজকে আমাদের এই রাস্তাটাই দেখো স্নো হাঁটিয়েছে, তার জন্য আরামসে চলতে পারছি। কালকে তো চলতেই পারছিলাম না, এক কিলোমিটার যেতে আমার দম ছুটে যাচ্ছে। তো চলো, সামনে গ্রিন লাইট হয়ে গেছে, রোড ক্রস করি। এখানের একটা সিস্টেম ভালো, তোমার রাশিয়া আর হচ্ছে চায়না, মঙ্গোলিয়া, যে তোমার হাঁটার জন্যে তোমাকে আরামসে রাস্তা দেবে। সামনে বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ড থেকে বাস ধরবো। আজকে পুরো সাফ করে দিয়েছে এদিকে রাস্তাটা, কালকে পুরো একদম একদম মোটা মোটা একদম স্নো ছিল। এই দেখো স্নো ভরে ভরে এখনও সিটির বাইরে নিয়ে যাচ্ছে, কারণ এখনও মোটামুটি এক মাস টাইম লাগবে স্নো গলতে। ওকে, তবে আলমাটিতে আমার মনে হচ্ছে আলমাটিতে কিন্তু স্নো পাবো না সিটিতে একদম, কারণ আলমাটিতে টেম্পারেচার নয় ডিগ্রি ছ ডিগ্রি প্লাস নয় ডিগ্রি ছ ডিগ্রি চলছে। সব স্নো ওখানে গলে যাবে যদি থাকে কোনো পার্ক বা হচ্ছে এতে থাকবে। এটা বাস স্ট্যান্ডে চলে এসেছি, ওয়েট করবো, টোয়েন্টি নাইন বাস নাম্বার এদিক থেকে আসবে, তারপর যাব। এখানকার দেখো বড় বড় বিল্ডিং, যেন মনে হচ্ছে কোনো হসপিটাল বা হচ্ছে কলেজের মতন এই সমস্ত বিল্ডিংগুলো হয়, বাট এগুলো বিল্ডিং, বাড়ির লোক থাকে। আর সামনেরগুলো ফ্ল্যাট, ফ্ল্যাটও এখানে ভালো ভালো ফ্ল্যাট হচ্ছে। সামনে একটা বড় ফ্ল্যাট, এখানে একটা ব্ল্যাক ফ্ল্যাট হচ্ছে। তো চলো ওয়েট করি বাসের জন্যে, তারপর কথা বলছি।
আমি তো বাসে উঠেছি, বাট বাসে এখানে কোনো ক্যাশ নিচ্ছে না, সব পেমেন্ট তোমার হচ্ছে কার্ডে করতে হচ্ছে বা কিউআর কোডে করতে হচ্ছে।
Хайвил тұрғын үй кешені. Следующая остановка – жилой комплекс Хайвил.
তো লাস্ট পর্যন্ত আমার একজন ভদ্রলোক, এখানকারই কাজাকি লোক, সে পেমেন্ট করে দিয়েছে একশো দশ টেঙ্গি। দেখতে পাচ্ছ সামনে যে কিউআর কোড লাগানো আছে, এখানে কিউআর কোডে পেমেন্ট করতে হচ্ছে। চলো বাস থেকে নেমে তারপর কথা বলছি।
Хайвил тұрғын үй кешені аялдамасы. Министрліктер үйі аялдамасы. Остановка Дом министерств.
তো আপনারা দেখেছেন আমি বাসে উঠেছিলাম, বাট আমার কাছে টিকিট নেয়নি। নেয়নি বলতে কি, আমার কাছ থেকে ক্যাশ আছে আমার কাছে, আমার কাছে তো কার্ড নেই এখানকার, তো কার্ড দিয়ে পেমেন্ট করতে হতো। তো আমি একজনকে জিজ্ঞেস করছি যে কে টিকিট নেবে, বলছে কেউ টিকিট নেবে না, তোমাকে অনলাইন পেমেন্ট করতে হবে। ভাই অনলাইন পেমেন্ট করতে গেলে হয় কিউআর কোড, নাই তো এখানকার ট্রাভেল কার্ড লাগবে। তো আমার কাছে ছিল না, আমি ক্যাশ রিকোয়েস্ট করলাম, বলছে ক্যাশ তো নেবে না, আমি পেমেন্ট করে দিচ্ছি। বলো ওই দাদাই পেমেন্ট করে দিয়েছে। চলো কিছু করার নেই। তো আসার সময় ভাবছি পায়ে হেঁটে চলে যাব, পায়ে হেঁটে অনেকটা দেরি হবে, প্রায় ছ কিলোমিটার দূরত্ব আছে। তো আসার সময় বাসে উঠবো, দেখবো পয়সা রিকোয়েস্ট করবো, ক্যাশ কেউ যদি নেয় তাকে বলবো পেমেন্ট করে দাও ভাই, আমি তোমাকে ক্যাশ দিয়ে দিচ্ছি। তো আমি সামনে যে তোমার হচ্ছে বাইট্রিক টাওয়ার, অবজারভেশন টাওয়ার আছে এখানে, যেটা খুব সুন্দর দেখতে লাগে, আস্তানার এটা মেন ট্যুরিস্ট অ্যাট্রাকশান। তো তোমাদেরকে ওইখানে নিয়ে যাব, ওকে। তো আমি বাইট্রিক ট্রিতে সামনে চলে এসেছি। ওই দূরে যেটা দেখতে পাচ্ছ লম্বা করে গোল গম্বুজের মতন আছে উপরে, বলের মতো, ওইটাই তোমার হচ্ছে বাইট্রিক ট্রি, যেটা তোমার হচ্ছে আস্তানার অবজারভেশন টাওয়ার বলা হয়। জানি না এখানে কি কাজ হয়, বাট এটা খুব সুন্দর লাগে। রাত্রেবেলা তোমার হচ্ছে পুরো লাইট জ্বলে এটার মধ্যে, আর এটা একটা ট্যুরিস্ট অ্যাট্রাকশানও বলতে পারো। তো আজকে টেম্পারেচার মাইনাস সিক্স ডিগ্রি চলছে, চারধারে এখনও পর্যন্ত স্নো পড়ে আছে, স্নো হালকা হালকা করে গলছে। তো এখান থেকে স্নো উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে, হ্যাঁ, তো পরিষ্কার তবে রাস্তা করতে পারছে, মানে লাস্ট দু তিন দিন ধরে তো স্নোই পড়ছে। তো চলো আমি ওইখানে যাব, ওই ধার দিয়ে সোজা।
তো আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এ বাল্টিক, বাল্টিক নেই হ্যাঁ, এটার নাম হচ্ছে বাইটিক ট্রি। এটা হচ্ছে একটা অবজারভেশন টাওয়ার বলতে পারো, যেটা তুমি কাজাকিস্তানের রাজধানী আস্তানার মেন সিটি সেন্টারের মধ্যে আছে। এটা তোমার হচ্ছে প্রায় উচ্চতা তুমি ধরে নিতে পারো একশো পাঁচ মিটার। আর তোমার হচ্ছে এটা বানানো হয়েছিল nineteen ninety six as per তোমার হচ্ছে গুগল অনুসারে নাইনটি সিক্সে বানানো স্টার্ট হয়েছিল, দু হাজার দুইয়ে এটা শেষ হয়ে যায়। দু হাজার সতেরো সালে এটাকে আবার রিনোভেশন করা হয়। আর এখানে দেখছি খাতারনাক বরফ আছে, খাতারনাক বরফ ভাই, পাঁচ ফিট ছ ফিট পুরো উচ্চতা। এখানে কেউ ট্যুরিস্ট নেই, সে আমি একাই এসেছি, দেখতে পেয়েছো? যেটা কিন্তু একটা ট্যুরিস্ট স্পট, এটা কাউকে দেখতে পাচ্ছি না এখানে। এখানে কত সুন্দর গার্ডেন বানানো হয়েছে দেখো, বাট এই গার্ডেনে কাউকে দেখতে পাচ্ছি না, এতটাই এখানে বরফ বাড়ি হয়। মানে এই গার্ডেন থেকে তো বরফ সরাতেই পারবে না, শুধু মেন যে রাস্তাটা দেখো, এই রাস্তা থেকে বরফটাকে হালকা করে হাঁটিয়ে নিয়েছে, যেটা আমি চলতে পারছি। আর এটা খুব সুন্দর লাগছে ভাই, খুব সুন্দর অবজারভেশন টাওয়ার। বাট এখানে কি কাজ হয় আমি জানি না। অবজারভেশন টাওয়ার বলতে সিটিতে অবজারভেশন টাওয়ারে কি কাজ তা বলতে পারবো না, বাট অ্যাজ পার আমি আপনাদেরকে একটা তথ্য দিলাম যে এটা একটা অবজারভেশন টাওয়ার, খুব সুন্দর, খাতারনাক লাগ রা হ্যায়। দেখো এদিক থেকে কিছু কিছু স্নো তোমার হাঁটিয়েছে, লোকজন আসতে পারছে। দেখো এত বরফ, এত বরফ সত্যিকারের। কাজাকিস্তানে সবচেয়ে বেশি বরফ বাড়ি হচ্ছে, কিন্তু রাশিয়াতে এত বরফ বাড়ি হয়নি। আমি তো রাশিয়াতে প্রায় কতদিন, প্রায় চোদ্দো দিনের কাছাকাছি ছিলাম, এতটা বরফ নেই। আমি রাশিয়া কাজাকিস্তান প্রায় ধরে নাও প্রায় সাতশো কত কিলোমিটার, প্রায় বারোশো চোদ্দোশো কিলো পনেরোশো কিলোমিটার দূরে, কিন্তু এখানে সবচেয়ে বেশি বরফ বাড়ি হচ্ছে। আমি তো একদম সামনে চলে এসেছি, আপনার সামনে থেকে দেখাচ্ছি। বাট এখানে দেখতে পাচ্ছি ওপর থেকে নিচে পর্যন্ত আর লিফট লাগানো আছে, মানুষজন উপরে যাচ্ছে আসছে। জানি না এর ভেতরে কোনো অফিস টফিস আছে কি না, না ক্যাফে বা কোনো রেস্টুরেন্ট টেস্টুরেন্ট আছে কি না। তো আমি সামনে গিয়ে ভেতরে গিয়ে দেখি এখানে কি ব্যবস্থা আছে, আর তোমাদেরকে ইনফরমেশান দিই। তোমরা আসলে এখানে অবশ্যই ভিজিট করো, খুব সুন্দর জায়গা। দেখো আস্তানা একদম শান্ত, একদম কি বলবো, কোনো রকম কোনো ঝামেলা নেই, কোনো রকম কোনো প্রবলেম নেই। এখানে আরামসে এসে টাইম পাস করতে পারো। এই দেখো খুব সুন্দর জায়গা আস্তানা। তো আমি তোমাদেরকে রিকমেন্ড করবো আস্তানা আসতে গেলে অবশ্যই তোমরা আফটার মে থেকে সেপ্টেম্বরের মধ্যে ভিজিট করো, কারণ এখানে আফটার মে থ্রু সেপ্টেম্বর এটা ট্যুরিস্ট সেশন থাকে, এখানে টেম্পারেচার তখন হয়ে যায় মোটামুটি কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। তো এখন প্রচণ্ড পরিমাণে এখানে তোমার হচ্ছে বরফ বাড়ি দেখতে পাচ্ছ, আমি বরফের উপরে দাঁড়িয়ে আছি। আর সামনে দেখছি, ভেতরে গিয়ে তোমাদেরকে দেখি যে কোনো ইনফরমেশান পাওয়া যায় কি না, উপরে যাওয়া যায় কি না, বা কোনো টিকিট লাগে কি না। ওকে, তো চলো সঙ্গে থাকো। তো আমি মেন এন্ট্রান্স গেটে এসেছি, আমি পেছনের দিকটাতে ছিলাম আর মেন এন্ট্রান্স সামনেটা, এই সামনেটা হচ্ছে মেন এন্ট্রান্স। আর এখানটাতে দেখতে পাচ্ছ কিছু একটা ছবি দেওয়া হয়েছে। এই ছবিটার মানেটা হচ্ছে, আমি যতটা বুঝতে পারছি যে ঘোড়ার সাথে এই ধরনের যে ছবি, এটা হচ্ছে কাজাকিস্তানের যে নোমাড কালচার আছে, যারা এখান থেকে মোটামুটি এই যে দৃশ্যটা দেখতে পাচ্ছ বা ছবিটা দেখতে পাচ্ছ, এটা তোমার হচ্ছে আলমাটি ডিস্ট্রিক্টের দিকে এই জিনিসটা আছে, পাহাড়ি এলাকা, সেখানে তোমার হচ্ছে এরকম ঘোড়া আর এরকম সাজে মানুষ থাকে, যেটা গ্রামের দিকটা অনেকটা দেখতে পাবে আলমাটি পাহাড়ি এলাকাতে। তো এই যেখানে এই ছবিটার মাধ্যমে তুলছে যে কালচার, কাজাকিস্তানে যে নোম্যাড কালচার, যাযাবরের যে কালচার, সেটাকে তুলে ধরেছে। আর এখানে কিছু তোমার হচ্ছে ট্যুরিস্ট, শুধুমাত্র আমি এদিকটা আসতেই দেখতে পেলাম, খুব সুন্দর লাগছে। এখানে তুমি ছবিও ও এ করতে পারবে। ও এখানে রেড বাস চলে ভাই, রেড বাস আস্তানা। এখানে তোমার হচ্ছে কি ছবি তুলতে পারবে বসে। এটা কি জিনিস এখানে ট্র্যাডিশনাল, আ এই দেখছো, এটা হচ্ছে তোমার ট্র্যাডিশনাল, এখানে বসে তুমি ছবি তুলতে পারবে। আর সামনে এই দৃশ্যটা আসবে, it's very nice লাগছে দেখো। এখানে তুমি দেখতে পাচ্ছ এখানে তোমার ইনস্ট্রাকশন কিছু দেওয়া আছে এই ব্যাটারির। এটা হচ্ছে একটা ট্রি সিম্বল, যেটা হচ্ছে কাজাকিস্তানের তোমার হচ্ছে মনুমেন্ট। এটা university symbolize tree of life. এটা এখানে তুলে ধরেছে যে একটা গাছ একটা জীবনের সাথে তুলে ধরেছে। এখানে তোমার ওপেনিং ডেট ছিল দু হাজার দুই সালে থার্টি অগাস্টে ওপেনিং হয়েছে। একশো পাঁচ মিটার লম্বা, এটা আগে বলেছি। ওপেন এভরিডে, প্রত্যেক দিনই খোলা আছে, June to August thirty first, দশটা থেকে দশটা P M. Box office till nine thirty. মানে এখানে আপনাকে টিকিট কাটতে হবে I think. Ticket কেটে তুমি ওপরে যেতে পারবে আরামসে।
তো আপনি এখানে আসার পর তুমি এখানে ভিজিটও করতে পারে। এখানে যে মেন টাওয়ারটা আছে, ঠিক আছে, এই টাওয়ারটার তুমি ওপরে তুমি যেতে পারবে। এখানে টিকিট লাগবে, ঠিক আছে। টিকিটের দাম তোমার দু হাজার টেঙ্গিত, দু হাজার টেঙ্গিত ইন্ডিয়ান রুপিতে প্রায় তোমার হয়ে যায় ওই দুশো থেকে তিনশো, তিনশো টাকার কাছাকাছি, ঠিক আছে। তো তোমাকে একটা টাইমিং আছে, টাইমিং অনুসারে তোমাকে আসতে হবে। তোমাদেরকে টাইমিংটা আগে দেখিয়ে দিয়েছি। তো আর সামনেই তোমার হচ্ছে এটা তোমার হচ্ছে এখানে মিলিটারি কন্ট্রোল রুম, সামনে এটা দেখছো। আর সামনে তোমার প্রেসিডেন্সিয়াল আছে। আর এটা তোমার আর একটা এই বিল্ডিংটা তোমার হচ্ছে কি নাম ছিল সেটা আমি ভুলে গেলাম, বাট খুব সুন্দর জায়গা, পিসফুল এরিয়া। এখানকার মানুষ খুবই সুন্দর, ভালোভাবে কথা বলছে, আমার তো খুবই ভালো লাগছে। ওটা একটা দাদা যিনি হচ্ছে কাজাকিস্তানের ফটোগ্রাফার, যিনি ফটো তুলতে আসছে এখানে। But very good peaceful area. এটা যদি তুমি সামার সিজনে আসো প্রচণ্ড এখানে ট্যুরিস্ট আসে। এখন যেহেতু উইন্টার সিজন চলছে তার জন্য এখন উইন্টার একটু ট্যুরিস্ট কম আসছে এখানে। চলো এখান থেকে আমি এখন বেরোবো, বেরিয়ে সামনে একটা খুব সুন্দর মস্ক আছে, ওই মস্কে তোমাদের নিয়ে যাব। খুব সুন্দর জায়গাটা। তো এখান থেকে প্রায় এক কিলোমিটার আমি পায়ে হেঁটে চলে যাব। আর এই গার্ডেন কিন্তু খুব সুন্দর গার্ডেন, বাট এতই মানে এখানে বরফ বাড়ি হয়, তুমি তাহলে বুঝতে পারছো। শুধুমাত্র এইটা ওপেন রেখেছে অনলি ফর এই রাস্তাটা, ঠিক আছে। বাদবাকি দেখেছে এখানে প্রায় চার ফুট তুমি বরফ দেখতে পাবে, চার ফুট বরফ। তাহলে ভাবতে পারছো কি পরিমাণে এখানে বরফ হয় এখানে। মানে মানুষ এখানে চলাফেরা করারই একদম মানে অচল হয়ে যায় মানুষ। যাদের যে সমস্ত গ্রামের দিকে যারা বরফ হাঁটানোর জন্য কোনো মেশিন পৌঁছায় না, তাদেরকে ওই বরফের উপর দিক দিয়ে হাঁটতে হয়। তোমাকে দেখাচ্ছি, দেখো এই তাজা স্নো, এটা জাস্ট দুদিন আগে যে বরফ বাড়ি হয়েছে, আমি যেদিন আসি তার ঠিক পরের দিনই এখানে প্রচুর পরিমাণে স্নো হয়েছে, পড়েছে, তার একদম নতুন তাজা স্নো দেখতে পাচ্ছ। তো চলো আস্তে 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 আমি ওই মস্কের সামনে যাই আর তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর জায়গা ওটা, সঙ্গে থাকো, দেখতে থাকো। কাজাকিস্তান ব্লগ এন্টারটেনমেন্ট ব্লগ হবে একদম, তোমরা এনজয় করতে পারবে। খুব সুন্দর জায়গা। এই ধরনের এত স্নো দেখো, মানে সারা বছর যত স্নো পড়েছে সব পড়ে আছে, একটাও গলেনি। প্রায় চার ফুটের কাছাকাছি হয়ে যাবে, চার ফুট স্নো।
তো বন্ধুগণ, আমি পৌঁছে গিয়েছি। সামনে যে দেখতে পাচ্ছ এটা তোমার হচ্ছে একটা মসজিদ, যেটা আমরা মস্ক বলে চিনি। তো এইখানে ভেতরে তো ঢুকতে দেবো যাবো কিনা ভাবছি, কারণ অনেক সময় বন্ধ হয়ে যায়, টাইমিং থাকে। তো দূর থেকে কত সুন্দর লাগছে, সামনে চলো দেখাচ্ছি, সামনে গিয়ে সঙ্গে থাকো। আর এই এলাকাটা পুরো এখানে কনস্ট্রাকশান চলছে নতুন, তোমার হচ্ছে এটা তোমার মেট্রো লাইন চলছে, আস্তে আস্তে ধীরে ধীরে ডেভেলপ হচ্ছে আস্তানা। তো আমি একদম মস্কের সামনে চলে এসেছি। এটা তোমার হচ্ছে এখানকার নূর আস্তানা, নূর আস্তানা মস্ক এটার নাম। দেখো কত সুন্দর চাঁদ, মস্কটাও পুরো দেখতে সাদা, আর তার চারপাশে পুরোটাই সাদা, এতই স্নো এখানে পড়েছে। আর এটা অনেকটা না আমাদের অমৃতসরে যে গোল্ডেন টেম্পল আছে পাঞ্জাবের, তো সেটার মতো লাগছে অনেকটা, পুরো একদম গোল্ডেন। আর এখানে অনেক মানুষ প্রেয়ার করতে আসে, যে নামাজ পড়তে আসে। এখন প্রায় নামাজের সন্ধ্যার সময় যে নামাজ পড়া হয় সেটা টাইম হয়ে গিয়েছে, এখানে অনেকে আসছে। খুব বড় জায়গা এটা, ওপেন খোলামেলা জায়গা পুরো।
আমি তো একদম ভেতরে চলে এসেছি, আপনাদেরকে ভেতর থেকে দেখাচ্ছি কতটা সুন্দর। দেখো পুরোটাই সাদা একদম মসজিদ। আর এখানে দেখো কত লোক আসছে, যারা সব এখানে নামাজ পড়তে আসছে। নামাজের টাইম হয়ে গিয়েছে এখন প্রায় বিকেলবেলা, তার জন্য এখানে সবাই আসে, নামাজ পড়ে, আবার চলে যায়। কতটা সুন্দর দেখো, শান্তি আছে এখানে আসলে। যেমন তুমি মন্দির মসজিদ গেলে প্রায় শান্তি দেখতে পাবে, সেম এখানে শান্তি। প্রচণ্ড এখানে বরফ পড়ে, রাত রোজ প্রত্যেক দিন এগুলো পরিষ্কার করে। দেখো এখানে বরফের হাঁটানোর জন্য এখানে ডেচকি আছে। তো আমি প্রায় আধা ঘন্টা এই মসজিদের ভিতরে টাইম কাটিয়েছি, বসেছি, দেখলাম, তোমরা দেখলে। আমি হালকা করে একটু ভিডিও বানিয়েছি, কারণ বেশিক্ষণ কোথাও বলা যাবে না, ভেতরে সবাই নামাজ পড়ছে তো। তো দেখো খুব সুন্দর লাগছে এই নামাজের এই মসজিদ। মসজিদ, মন্দির, গির্জা, তোমরা জানো যেখানেই তুমি যাবে তুমি শান্তি পাবে এখানে। তো আমি এখান থেকে বেরোবো, এবার আমি হোস্টেলের দিকে রওনা দেবো। আর দূরে দেখা যাচ্ছে সেই তোমার হচ্ছে বেরকেট
tree, খুবই সুন্দর লাগছে। আর দশ পনেরো মিনিটের মধ্যে সব পুরো আস্তানা সিটিতে তুমি লাইট দেখতে পাবে। এখানে মসজিদে লাইট জ্বলে গেছে অলরেডি, খুবই সুন্দর লাগছে। তো চলো, আমি সামনে থেকে মনে হচ্ছে কোনো বাস টাস স্ট্যান্ড আছে, বাস পেয়ে যাবো এখান থেকে। আর ঠান্ডা এখন আস্তে আস্তে বাড়ছে, মাইনাস ছয় ছিল, এরপরে আস্তে আস্তে মাইনাস ছয়, সাত, আট, হার্ডলি আজকে মাইনাস আট পর্যন্ত যাবে, কারণ মেঘলা আকাশ, তার জন্যেই এখানে অতটা ঠান্ডা, খুব বেশি ঠান্ডা একদম নেই, কড়াকি ঠান্ডা নেই, বাট ঠান্ডা আছে। বাইরে তুমি আধা ঘন্টা এক ঘন্টার পরে তোমাকে হাত গ্লাভসের মধ্যে ঢোকাতে হবে। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাই। ভাই যাওয়ার সময়রও সেম প্রবলেম বাসে। আমি আমি তো জানি আগে আসার সময় একজন পেমেন্ট করে দিয়েছে, যাওয়ার সময়ও একজন পেমেন্ট করলো। ওই পেছনে দাদা একটা বসে আছে, ওই দেখো, ওই দাদাটা আমার টাকা পেমেন্ট করেছে। ওই বাইশ টাকা হয় ইন্ডিয়ান রুপিতে, এখানে তোমার একশো হয়তো দশ টেঙ্গি, একশো দশ টেঙ্গি। কী করবো, এখানে কার্ড অ্যাকসেপ্ট, এখানে কেউ তোমার দেখো ওই যে কিউআর কোড আছে, ইয়া কিউআর কোডে অ্যাকসেপ্ট করতে হবে। কেউ ক্যাশ নিচ্ছে না, ক্যাশ নিলে তো আমি দিয়ে দিতাম, আমি ক্যাশ জানলাম আমার কাছে ক্যাশ আছে, কেউ নিচ্ছে না পেমেন্ট করার পরে। তো এখানে কাজাকিস্তানের সত্যিকারের লোকজন খুবই ভালো। আমার সাথে একজন বুজুর্গ আদমি, মানে বয়স্ক লোক আছে, ইনি কাজাকিস্তান, হ্যাঁ আলমাটি, এই আস্তানা, আস্তানা, হ্যাঁ ইনি আস্তানার লোক। এখানে ইন্ডিয়ার লোককে খুবই ভালোবাসে, যে যায় এরকম যখনই বলছি ইন্ডিয়া থেকে এসেছি তো খুবই মানে আবদার করে কথা বলছে, ভালোভাবে কথা বলছে।
তো আমি বাস থেকে নেমে পড়েছি, প্রচণ্ড বাসে ভিড় ছিল, তো লাস্ট পর্যন্ত একদম সামনেই আমার স্টপেজ ছিল, এটা আমার হোস্টেল। তো চলো আমি হোস্টেলে ঢুকি, আমার জোর মাইনাস লেগেছে, আমি প্রায় দু ঘন্টা ধরে মাইনাস চেপে আছি। ফটাফট চলি, খাওয়া দাওয়া করবো, শুয়ে পড়বো। কালকে একদম সকালবেলা বেরোতে হবে আলমাটির দিকে, জানি না কালকে কী হবে। তো দেখতে থাকো, ব্লগ ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে নাও যদি তুমি নতুন আমার ইউটিউব ফ্যামিলি হতে চাও। ওকে, তো এ ছিল আস্তানা, খুব সুন্দর সিটি।